আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ম্যাজিক্যালি আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী করার জন্য এই দশটি টিপস ফলো করুন। আশা করি পূর্বের তুলনায় অনেক কম বিদ্যুৎ বিল আসবে। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। প্রথম কথা হচ্ছে, এক নম্বরে কি করতে পারেন, বিদ্যুৎ বিল সাশ্রয়ী করার জন্য আপনি যে সকল বাল্বগুলো ব্যবহার করে থাকেন সেই সকল বাল্বগুলো ব্যবহার করা থেকে বিরত থেকে আপনি এনার্জি সেভিং যে বাল্বগুলো রয়েছে সেই সকল বাল্বগুলো ব্যবহার করবেন। প্রিয় দর্শক, একশো ওয়াটের যেটা নর্মাল বাল্ব রয়েছে আপনি সেটা ব্যবহার করে যেমন আলো পাবেন, বিশ ওয়াটের একটা যে এনার্জি বাল্ব রয়েছে সেগুলো ব্যবহার করে কিন্তু আপনি প্রায় সেম আলো পাবেন। ভিএলডিসি ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এ একটু প্রথম অবস্থায় খরচ বেশি হবে, কিন্তু পরবর্তীতে দেখবেন যে আপনার বিদ্যুৎ বিল কিন্তু অ্যাভারেজে বছর শেষে অনেক কম আসবে। প্রিয় দর্শক, আপনি বাসা বাড়িতে যে সকল নর্মাল ফ্রিজ ব্যবহার করে থাকেন, নর্মাল আপনার রাইস কুকার ব্যবহার করে থাকেন, ইন্ডাকশন চুলা ব্যবহার করে থাকেন, নর্মাল এসি ব্যবহার করে থাকেন, এগুলো ব্যবহার করা থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, আপনি চেষ্টা করবেন ইনভার্টার যুক্ত যে সকল ফ্যান রয়েছে, ইনভার্টার যুক্ত ফ্রিজ রয়েছে, ইনভার্টার যুক্ত এসি রয়েছে, এগুলো ব্যবহার করার জন্য। প্রিয় দর্শক, ইনভার্টার যে কাজটা করে অল্প বিদ্যুৎ নেয় এবং পরবর্তীতে এটাকে বুস্ট করে, এতে করে আপনার কিন্তু বিল কমবে, পাশাপাশি কিন্তু আপনার টাকাটাও সেভিংস হবে। প্রিয় দর্শক, এই সকল জিনিস ব্যবহার করার ক্ষেত্রে অর্থাৎ ইনভার্টার যুক্ত যে সকল জিনিস রয়েছে এগুলোকে ঘন ঘন অফ ঘন ঘন অন করলে কিন্তু আপনার বিদ্যুৎটা অনেকটা বেশি উঠবে। সো আপনি চেষ্টা করবেন যদি এসি ব্যবহার করে থাকেন তাহলে ঘন যদি পাঁচ মিনিটের জন্য ঘরের বাইরে যান, আবার অফ করে যান, আবার যদি অন করেন দশ মিনিট পরে, সোজা কথা আপনি পাঁচ থেকে তিরিশ মিনিটের মধ্যে যদি এটাকে আপনি আবার পুনরায় রান করতে চান তাহলে কিন্তু আপনি চেষ্টা করবেন এটাকে অন রাখার জন্য। যদি আপনি অন না রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার এটা বিদ্যুৎটা বেশি বিল আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা বাসা বাড়িতে যে সকল লাইটগুলো ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু আমরা রাতের বেলা জ্বালাই এবং আপনার সকালে ঘুম থেকে উঠে আপনার দশটা এগারোটার দিকে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আমাদের এই লাইটগুলো জ্বলতে থাকে। সো আপনি এই ক্ষেত্রে কিছু টাইমার সুইচ পাওয়া যায়, সেই সকল টাইমার টাইমার যুক্ত সুইচগুলো ব্যবহার করতে পারেন। এতে করে যেটা হবে কিন্তু আপনার অটোমেটিক্যালি অফ হয়ে যাবে আপনার সাতটার দিকে বা ছয়টার দিকে, সেক্ষেত্রে আপনি অনেকটা বিদ্যুৎ সেভ করতে পারবেন। আমরা বাসা বাড়িতে যে সকল মোটরগুলো ব্যবহার করে থাকি দর্শক, ট্যাঙ্কি ফুল হওয়ার পরে পানি পড়ে, তারপরে পাঁচ ছয় মিনিট পরে আমরা এটা অফ করি, এতে করে কিন্তু বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে। সো সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, কিছু অটো সুইচ পাওয়া যায়, যে সকল সুইচগুলো ব্যবহার করলে কিন্তু আপনার অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। কারণ হচ্ছে মোটরটা ট্যাঙ্কিটা ফুল হয়ে গেলে কিন্তু অটোমেটিক্যালি বিদ্যুৎটা অফ হয়ে যাবে, যার কারণে মোটরটা অফ হয়ে যাবে। মোটর ভরে যাওয়ার পরে দীর্ঘ সময় চলা, এই যে একটা সমস্যা, এটা কিন্তু আপনি ফেস করবেন না। অটোমেটিক্যালি আপনার সুইচ বন্ধ করার একটা ঝামেলা থাকছে না, পাশাপাশি কিন্তু আপনার বিদ্যুৎ বিলটাও কিন্তু কম আসবে। প্রিয় দর্শক, বিদ্যুৎ বিল বেশি আসার কারণ আরেকটা হতে পারে, সেটা হচ্ছে আপনার বাসায় যে সকল কেবলগুলো আপনি ব্যবহার করেন, কপারের নেই, লুজ কানেকশন রয়েছে, এই সকল ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, একটা স্ট্যান্ডার্ড মানের আপনার কপার রয়েছে সেগুলো বাজার থেকে কিনবেন। আপনি ইলেকট্রিশিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি ভালো না বোঝেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলটা কম আসবে। নর্মাল কেবল ব্যবহার করে এতে করে কিন্তু লো ভোল্টেজ সৃষ্টি হয়, এতে করে কিন্তু আপনার বিভিন্ন ডিভাইস নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, সর্বোপরি একটা কথা বলবো, আপনি যদি দেখেন যে প্রতিনিয়ত বিদ্যুৎ বিল বেশি আসছে, সেক্ষেত্রে আপনি মিটারটাকে চেক করতে পারেন। প্রথম মাসে কত টাকা বিল আসলো, পরবর্তী মাসে যদি পাঁচ হাজার আসে, পরবর্তীতে যদি আপনার দশ হাজারে চলে আসে, তাহলে কিন্তু আপনার মিটারের সমস্যা থাকতে পারে। সো এই ক্ষেত্রে বিদ্যুৎ কোম্পানির সাথে কথা বলে আপনি কিন্তু মিটারটাকে চেঞ্জ করে নিতে পারেন। দর্শক, এই সকল টিপসগুলো ফলো করলে আশা করি আপনি অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী করতে পারবেন, পাশাপাশি আপনার টাকাটাও কিন্তু সেভ হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং ভ্যারিয়েশন টেকের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।